মানুষের জীবনের যে সিঁড়ি না, মানুষের জীবনের যে সিঁড়ি মানে প্রত্যেকটা ধাপ যে এগিয়ে চলা, সে এগিয়ে চলার মধ্যে অনেক উত্থান পতন থাকে। কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার জীবনের কিছু মানে উত্থান পতন না, আমার জীবনের শুধু পতনটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে একটা মানুষ তিলে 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 অবস্থা খারাপ হয়ে আজ এক কোণায় ঘরে পড়ে আছে। তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel, আমি হলাম ধীমান। দেখো, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করার একটাই কারণ, দেখো আমি আজ এতটাই একলা যে আমি কথাগুলো কারোর সাথে শেয়ার করার মতো আমার অবস্থা নেই। কেননা না আছে আমার কাছে বন্ধু, না আছে আমার কাছে সেই মনের কথা শেয়ার করবার কোনো পার্সন। তো ওই জন্য তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করি, কেননা তোমরা আমার ইউটিউবের ফ্যামিলি, তোমরা আমার ইউটিউবের মধ্যে তোমরা আমার পরিবার, তো ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি। কিছু বছরকার আগেকার কথা, যখন আমি ইউটিউব শুরু করি তখন অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম। কিন্তু আজ যে অবস্থায় আমি আছি সে অবস্থাটার জন্য দায়ী আমি নিজে, সে অবস্থাটার জন্য দায়ী ইউটিউবও। কারণ ইউটিউব কারোর জীবনকে একদম উপরে উঠিয়ে দিতে পারে, যেমন কারোর জীবনকে একদম মিশিয়ে দিতে পারে তলায়। কারণ আমার লাইফে কিন্তু আজ সেটাই ঘটেছে। তোমাদেরকে যা বলবো সব সত্যি বলবো, আজ মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই, কারণ এগুলো কোনো আর্টিফিশিয়াল ভিডিও আমি দিচ্ছি না। ইউটিউবের মধ্যে বিশ্বাস করবে না, আজ অবধি আমি কম করে হলেও আজ অবধি আমি 5 থেকে 6 লাখ টাকা ইনভেস্ট করে ফেলেছি শুধু ইউটিউবের এই ভিডিও বানানোর জন্য। কেন জানো? যে একটা মানুষ আশা যে কিছু নিয়ে সে উঠে দাঁড়াবে, কিছু নিয়ে সে মানে নিজের লাইফে স্ট্যান্ড করবে, কিন্তু আমি কিছু করে উঠতে পারিনি। সেটা আমার ব্যর্থতা আমি জানি, কিন্তু সেই ব্যর্থতাটার জন্য দায়ী কিন্তু ইউটিউব। বিশ্বাস করবে না, আমি দেখেছি এমন এমন ক্রিয়েটার যে ক্রিয়েটারদের ভিডিওগুলো কোনো মানে দাঁড়ায় না, ভিডিওগুলো কোনো বেসলেস ভিডিও, কোনো না এন্টারটেনমেন্ট করছে, না মজা দিচ্ছে, না কিছু, কিছুই নেই সেই ভিডিওগুলোর মধ্যে। কিন্তু সেই ভিডিওগুলো কত উপরে উঠে যাচ্ছে, লাখে লাখে মিলিয়ন মিলিয়ন ভিউ। তোমরাও নিশ্চয়ই এটা ফেস করো আমার সাথে সাথে, কোথাও না কোথাও আমার সাথে তো তোমাদের এই কথাবার্তাগুলো মিলবেই, আমি জানি। কারণ আমার মতো ছোট ক্রিয়েটার প্রচুর তোমাদের মানে এই ইউটিউবের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো আমি অনেক চেষ্টা করেছি, টাকা ইনভেস্ট করেছি, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, ব্লগ করেছি, ভালো ভালো ভিডিও প্রডিউস করেছি, ইভেন কি দামি ফোন কিনে পর্যন্ত সেটার কোয়ালিটি এনহ্যান্স করে ভিডিও দিয়েছি। আজ এরকম অবস্থা আমার মানে লাইফের যে লাস্টে বাধ্য হয়ে আমাকে মোবাইলটাও পর্যন্ত বিক্রি করে দিতে হলো। আজকে যে মোবাইলে তোমরা দেখছো সেটার কোয়ালিটি খুব খারাপ বলবো না, কিন্তু যেটা আমার কাছে ছিল সেটা হচ্ছে Vivo X70 Pro Plus ছিল, সেটার থেকে আজ আমার কাছে এখন ভিভোরই একটা কম দামি পাতি সেট আমার কাছে আছে। কেননা আমি অবস্থা আমার এতটাই শোচনীয় অবস্থা, এতটাই আমার খারাপ অবস্থা। আমি এত কিছু ইনভেস্ট করলাম, নিজের সময় দিলাম, নিজের পরিশ্রম দিলাম, কিন্তু দিয়ে পরেও কী লাভ পেলাম? ভালো থেকে ভালো ভিডিও বানিয়েছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে, সেটা ব্লগের হোক সেটা ইনফরমেটিভ ভিডিও হোক, ভালো থেকে ভালো ভিডিও বানিয়েছি, কিন্তু আলটিমেটলি দিয়ে পরে আজ আমার অবস্থা এতটাই খারাপ যে আমি এখন মানসিক পেশেন্ট, মানে ফ্রাস্ট্রেশনে ভুগছি। মানুষের কাছে একটা কথা দেয়া আছে, পয়সা যদি না থাকে না তখন বন্ধুও থাকে না। তো আজ আমার এই অবস্থা, আজ না আছে পয়সা, না আছে বন্ধু, কিচ্ছু নেই, শুধু এই ইউটিউবটাই আছে। তোমাদের সামনে কিছু কথা খুলে বলার আছে, সেটাই মন খুলে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদেরকে এতটুকু জিনিস আজকের এই ভিডিওতে আমি বলতে চাই যে দেখো, আমি হার্ট অ্যান্ড সোল কিন্তু চেষ্টা করছি তোমাদের ভালো জিনিস ভালো জিনিস প্রোভাইড করবার, কিন্তু তোমরা কিছুতেই ভালোটাকে তোমরা সাপোর্ট করছো না। আমি উঠতে চাই অতি অবশ্যই, আমার মানে প্রত্যেকটা ইউটিউবারের মতো আমারও স্বপ্ন যে আমি এখান থেকে ইনকাম করব, ঘরে সবাইকে দেখিয়ে দেবো যে দেখো আমিও ইনকাম করতে পারি। আজ শরীর খারাপ, আজ মানে ব্রেনটা পুরোপুরি নষ্ট হতে চলেছে, তা সত্ত্বেও মাইন্ড ঠিক রাখার চেষ্টা করি, নানান রকম মানসিক ওষুধ খাই, কিন্তু এইভাবে কতদিন চলবে? মানে আজ আমি না এখন এমন হয়ে গেছে এক মুহূর্ত স্থির থাকতে পারি না। তো তোমরা ভিডিওতে আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার মানে অবস্থাটা কি। একটা ভালো জামা পরে একটা ভালো মাইক লাগিয়ে তোমাদের সামনে কথাগুলো বলছি, তার মানে এটা নয় যে আমার অবস্থা খুবই ভালো আছে। তো তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, এতটুকু রিকোয়েস্ট করছি যে তোমরা ভালো জিনিসটাকে সাপোর্ট করো। আমি বললে শুধু নয়, আমার মতো প্রচুর ছোট ছোট ক্রিয়েটার আছে, তাদেরও কিন্তু অবস্থা খুবই শোচনীয়। কেননা তারা হয়তো আমারই মতো অনেক ইনভেস্ট করে ফেলেছে, অনেক কিছু নিজের জীবনের মূল্যবান সময় দিয়ে ফেলেছে, অনেক জীবনের মানে কি বলবো নিজেকে বিসর্জন দিয়ে দিয়েছে, কিন্তু ইউটিউবে তারা গ্রো হতে পারছে না। তো এইভাবে কিন্তু চলতে পারে না। তোমরা তোমাদের হাতে, তোমরা সোশ্যাল মিডিয়া, তোমাদের হাতে প্রচুর ক্ষমতা। তোমরা চাইলে তোমরা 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 যদি চাও তাহলে একজনকে উপরে উঠিয়ে দিতে পারো, একজনকে নিচে নামিয়ে দিতে পারো।
তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো চ্যানেলে দেখো, 500-র উপরে ভিডিও আমি দিয়েছি আজ অবধি, ঠিক আছে? চেষ্টা করি আরও তোমাদের ভিডিও ভালো ভালো প্রোভাইড করবার। একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে মানুষের কাছে ছড়িয়ে দাও। কেননা আমি জানি আমাদের মানে আমার মতোই তোমরাও কিন্তু এইভাবে ছটফট করছো কোথাও না কোথাও। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো যে আমার পাশে দাঁড়াও, একটু পাশে দাঁড়াও, ভিডিওগুলোকে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এটা একটা আর্জি জানাচ্ছি তোমাদের সবার কাছে, একটা মন খুলে কিছু কথা বললাম আজ, এবার বাকিটা তোমাদের বিচার। আমি জানি না ভিডিওটা পুরোটা তোমরা দেখবেও কিনা, কারণ তোমরা আজ এতটাই ব্যস্ত, এমনি এমনি সময় রাস্তায় দাঁড়িয়ে বা অন্য কোথাও দাঁড়িয়ে সময় নষ্ট করতে পারছো, কিন্তু একটা ভালো ভিডিও তোমরা দেখবার আজ তোমাদের সময় নেই। তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম এটা যে প্লিজ আমার পাশে থাকো। আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, এটা একটা ব্লগ আকারেই দিলাম। তো আবার দেখা হবে তোমার সাথে পরে নতুন একটা ভিডিওতে।